আমরা নিষিদ্ধ হব কেন? একটা বেআইনি সরকার যদি বেআইনি কোনো কিছু বলে, তাও নির্বাহী আদেশ বলে, তাহলে আমরা নিষিদ্ধ কেন হব? নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না। প্রত্যাশার জায়গাটা নূতন কিছু না এবং আমার আলাদা কিছু না। যে প্রত্যাশা আপনার, যে প্রত্যাশা আমার যুব সমাজের, যে প্রত্যাশা এদেশের 18 কোটি মানুষের, একই প্রত্যাশা আমার। সেই প্রত্যাশাটা হচ্ছে সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচারটা যদি কায়েম হয় তাহলে আর আমাদের পিছনের দিকে তাকাতে হবে না। আপনারা জানেন যে নিষিদ্ধ কোন প্রেক্ষাপটে করা হয়েছে, কখন করা হয়েছে। তো নিষিদ্ধ করার 4 দিনের মাথায় যারা নিষিদ্ধ করেছিলেন তাদের ব্যাপারটা কি হয়েছে আপনারা জানেন, আমি বলতে চাই না। এটা ছিল পারপাসফুল, পলিটিক্যালি মোটিভেটেড এবং ইল মোটিভেটেড। তা আল্লাহ তার বিচার করেছে। আমরা নিষিদ্ধ হব কেন? একটা বেআইনি সরকার যদি বেআইনি কোনো কিছু বলে, তাও নির্বাহী আদেশ বলে, তাহলে আমরা নিষিদ্ধ কেন হব? নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না।
অন্তর্বর্তীকালীন সরকার ধৈর্য ধরতে হবে, যতদিন লাগে দেশ মেরামত করার জন্য ততদিন করতে হবে। জনগণের অধিকার, ক্ষমতা, কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য যেই শাসন ব্যবস্থা সংবিধান পরিকল্পিত, তো যতদিন দরকার ততদিন অপেক্ষা করতে হবে।
ইমিডিয়েটলি যেটা হয়েছে সেটা হচ্ছে দেশটা তো ভেঙে পড়তে দিয়েছে, আইন শৃঙ্খলা অবধি খুন জখম রাজনীতি সবই জানেন যা যা হচ্ছে। ইমিডিয়েটলি এদেরকে এটা অ্যাড্রেস করতে হবে, একটু straighten up administration, police, bureaucracy, military, everything, সব কিছু। তারা কিছু কিছু কাজ আগেই শুরু করেছেন মনে হচ্ছে, এতেও যারা সাকসেসফুল হতে পারে এটা চাই দেশের ভালোর জন্য।
এই বিষয়টিকে যেভাবে দেখছি সেটা অত্যন্ত স্পষ্ট। ছাত্র জনতার বিজয় হয়েছে বাংলাদেশে, নতুন প্রজন্মের বিজয় হয়েছে এবং আমরা বিশ্বাস করি আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ যে জন্য সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে গণতন্ত্র। সেই গণতন্ত্র আমরা ফিরিয়ে আনব, এই নতুন সরকার ফিরিয়ে আনবে। আমরা সেই প্রত্যাশা নিয়ে আজকের দিনটি আমরা উদযাপন করছি।
5 minute, media 5 minute.